কলকাতার বুকে বাংলা বলায় আক্রান্ত, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। শিয়ালদায় আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। মারধর করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ sealdah station এর কাছে এক দোকানদার এবং তার দলবলের বিরুদ্ধে। দুজনকে এই ঘটনায় গ্রেফতার করেছে পুলিশ।
দিল্লি বা হরিয়ানা নয়, এবার কলকাতায় বাংলা বলে আক্রান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বাংলা বলায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, এমনই অভিযোগে তুলকালাম শিয়ালদা চত্বরে। ঘটনার সূত্রপাত বুধবার রাত 10টা নাগাদ। শিয়ালদার কারমাইকেল হস্টেলে থাকেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। রাতে এখান থেকে বেরিয়ে এক পড়ুয়া sealdah station চত্বরে একটি দোকানে মোবাইল ফোনের কাভার কিনতে যান। কাভারের দাম নিয়ে দোকানদারের সঙ্গে বচসা বাঁধে।
যারা আমাদের ছেলেদের গায়ে হাত তুলেছে, মেরেছে, তাদের যতক্ষণ না অ্যারেস্টেড করছে ততক্ষণ আমাদের প্রতিবাদ চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে।
অভিযোগ, এরপরই দোকানদার তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেন। প্রতিবাদ করায় ওই পড়ুয়াকে দোকানদার এবং তার দলবল মারধর করেন বলে অভিযোগ। হস্টেল থেকে আরও কয়েকজন পড়ুয়া দোকানে গেলে তাঁদেরও মারধর করা হয়, আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানো হয় বলে অভিযোগ।
হিন্দিতে বলছে যে আমি বাংলাদেশি বলবো, তুই কি করবি, কি করতে পারিস তুই, বাংলাদেশি বলবো, কি করবি কর। ওটা ওখানকার যারা লোকাল স্থানীয় দোকানদার ওরাই বলছে। ওদেরকে মারলো, তারপর আমার সামনে দিয়ে, তারপর আমার কাছ থেকে মোবাইলটাকে কেড়ে নিল, কেড়ে নিয়ে জোর জবরদস্তি আমার জামা কাপড় সব ছিঁড়ে দিল। ভীষণ আমাদেরকে ফের মারতে আসছিল, আমাদের একটা ছেলেকে ওরা আটকে রেখেছিল।
10টার সময় একটা ছেলে প্রথমে আসে, মোবাইলের কভার দাম দর করতে থাকে। দাম দর করতে করতে ঝামেলা হয়। প্রথমে বাংলাদেশি, তারপর হিন্দি ভাষায় গালাগালি, তারপরে 4-5 জন আসি, আমাদেরকেও বেধড়ক পিটানো হয়, বন্দুক দেখানো হয়, ছুরি দেখানো হয়, হকি স্টিক দিয়ে মারা হয়, পিস্তল ঠেকিয়ে দিয়েছে। বাংলা কথা বলার জন্যই বাংলাদেশি বলা হয়।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের 9 পড়ুয়া জখম হন। বুধবার রাতে মুচিপাড়া থানার বাইরে বিক্ষোভ দেখান পড়ুয়ারা।
বাংলা বললেই বাংলাদেশি, এই নির্দেশ মানছি না। ভয় পেলে হবে না, যারা আক্রমণ করেছে অবিলম্বে তাদের গ্রেফতার করতে হবে।
পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম দীপক সাউ এবং ইমতিয়াজ আলী। News18 Bangla.
রাজ্যপাল রাজ্যে আসার পর বাংলায় হাতে খড়ি দিয়েছেন। আইআইটি খড়গপুরের ডিরেক্টরের বাংলোতে বসেছে বাংলায় লেখা ফলক। তাহলে বাংলার বুকে বাংলা ভাষায় আপত্তি কেন? শিয়ালদার ঘটনায় পর প্রশ্ন তুলছেন কিন্তু অনেকেই।
বাংলার বুকে বাংলা ভাষায় আপত্তি, যে অভিযোগ ঘিরে বুধবার রাতে তুলকালাম বাঁধে শিয়ালদা চত্বরে। সংখ্যাতত্ত্ব নিয়ে যারা কাজ করেন তারা বলেন, ভারতের প্রায় 13% মানুষ কাজের জন্য ভিন রাজ্যে থাকেন, অর্থাৎ তাদের জন্মভূমি কর্মভূমি আলাদা। ভিন রাজ্যে থাকলে, সেখানে কাজ করলে সেখানকার ভাষা কিছুটা জানা জরুরি হয়ে পড়ে, অন্তত বুঝতে পারা এবং কিছুটা বলতে পারা। যেসব বাঙালি মহারাষ্ট্রে থাকেন তাদের অনেকেই মারাঠি বলতে পারেন, যেসব বাঙালি ওড়িশায় থাকেন তাদের অনেকেই ওড়িয়া বোঝেন। বাংলায় যারা থাকেন তাদের অনেকে কাজের সুবিধার জন্য বাংলা শিখে নেন। যেমন বাংলার বর্তমান রাজ্যপাল CV আনন্দ বোস বাংলার রাজভবনে এসেই বাংলায় হাতে খড়ি দেন।
আমি বাংলা শিখব। বাংলা সুন্দর ভাষা। আমি বাংলাকে ভালোবাসি। আমি বাংলার মানুষকে ভালোবাসি। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
আইআইটি খড়গপুরের মতো প্রথম সারির কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ডিরেক্টর সুমন চক্রবর্তীর বাংলোতে বসেছে বাংলায় লেখা ফলক। কেন্দ্রীয় সরকারি চাকরির ক্ষেত্রেও নিয়ম রয়েছে, যে রাজ্যে পোস্টিং সেখানকার ভাষা শিখতে হবে, সংশ্লিষ্ট আঞ্চলিক ভাষার পরীক্ষাও দিতে হবে অফিসারদের। অর্থাৎ রাজ্যের বাইরে গেলে স্থানীয় ভাষাই সবার আগে। পশ্চিমবঙ্গে স্থানীয় ভাষা বাংলা, তাহলে এ রাজ্যের রাজধানীতে একজন বাংলা বলায় তাকে কেন মারধর করা হলো? কেন এমন অভিযোগ উঠল শিয়ালদায়? প্রশ্ন অনেকেরই।
পশ্চিমবঙ্গ সারা বিশ্বে একমাত্র একটা জায়গা যেখানে বহিরাগতদের এখানে এসে এখানকার ভাষা শিখতে হয় না। এবং সবচেয়ে বড় কথা যে বাংলা বলবে, অন্য জায়গায় কি হয় যে বিরাট সংখ্যক সেখানকার মানুষ, তার মধ্যে বাইরে থেকে এসে মানুষ কিছু অ্যাডজাস্ট করে নেবে, এইটা হয়। দেখছেন যে কিভাবে রাত দিন অন্য রাজ্যে তো হচ্ছিল, এখন পশ্চিমবঙ্গে আমাদের bangladeshi বলে পেটানো হচ্ছে বহিরাগতদের দ্বারা।
News 18 Bangla.
হোস্টেলে পুলিশ পোস্টিং, কলকাতাতেই বাংলা বলায় আক্রান্ত। শিয়ালদায় আক্রান্ত সিউর পড়ুয়ারা, মারধরে জখম কারমাইকেল হোস্টেলের পড়ুয়ারা। হোস্টেলে পুলিশ পোস্টিং এর আবেদন, এই নিয়ে পুলিশের সঙ্গে কথা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। আমহার্স্ট স্ট্রিট থানাকে এলাকায় পেট্রোলিং এর অনুরোধ। আবাসিকদের কাছে রেজিস্ট্রার, ডেপুটি রেজিস্ট্রারের নম্বর, আবাসিকদের কাছে নির্দিষ্ট নম্বর দিতে সুপারকে নির্দেশ। প্রয়োজনে সরাসরি যোগাযোগ করা যাবে। বিশ্ববিদ্যালয়ের বৈঠকে এমনই সিদ্ধান্ত।
খেলার মাঠেও বাংলার বঞ্চনা, জাতীয় ফুটবল দলে বাংলাকে বঞ্চনা, প্রতিভা থাকা সত্ত্বেও বঞ্চনার অভিযোগ, বাংলার ফুটবলারদের বঞ্চনার অভিযোগ ফেডারেশনকে তোপ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের।
যদি এআইএফএফ ইচ্ছাকৃতভাবে বাংলার ফুটবলারদের বাদ দেন, তাহলে আপনি বা আমি কি করতে পারি? প্রতিবাদ করতে পারি, চিৎকার করতে পারি, তার বাইরে তো আমার কিছু করার নেই। কেন এআইএফএফ তো স্বশাসিত সংস্থা।
পুজোয় বাংলা সিনেমাকে সমান গুরুত্ব। পুজোয় 4টি বাংলা সিনেমা রিলিজ, 4 সিনেমারই প্রাইম টাইমে স্ক্রিনিং। ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত। বৈঠকে ছিলেন প্রযোজক, পরিচালকরা।
একসঙ্গে এবং একজোট হয়ে আমরা ডিসাইড করেছি যে পুজোয় আমাদের এই চারটে ছবি আসছে এবং তারা গ্ল্যাডলি মেনে নিয়েছেন এবং আমাদের টোটাল কমিটি মিটিংয়ে সবাই মিলে ইউনিভার্সলি এটাকে আমরা ইয়ে করেছি যে আমাদের পাস হয়েছে যে পুজোয় আমরা চারটে ছবি আনছি, কারণ আমাদের যেহেতু এখন বাংলা ছবিকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হচ্ছে, শো দিতে হচ্ছে সমস্ত হলকে, সেটার বেসিসে আমরা পুজোয় চারটে ছবি আসছে আমাদের।
বাংলা বলায় বাংলাদেশি তকমা, বাঙালিকে আরো বেঁধে বেঁধে থাকার পরামর্শ অভিনেতা বিশ্বনাথ বসুর।
আমি বলছি বাঙালিকে আরেকটু বেশি বাঙালি হয়ে থাকতে হবে, তাহলে আর এই ভয়টা করবে না। মানে আমাদের যে বাঙালিত্ব, মানে আমাদের যে কালচার, আমাদের যে অনুষ্ঠান, আমাদের যে উপাচার, লোকাচার, সেটা সংস্কৃতি, মানে মাখো মাখো ব্যাপার।
মানে বাঙালিদের একটু বেঁধে বেঁধে থাকতে হবে,
বেঁধে বেঁধে থাকতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে।